মন্টুর বউকে নিয়ে নাকি পালালো সোহাগের দাদা, তো এই নিয়ে বিচার বসালো আমাদেরই পাড়া প্রতিবেশী এক খালা। তো যাই হোক গাইস, তোমাদের মাঝে আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমি কিন্তু মাস্টারে উঠতে চলেছি। মাস্টারে ওঠার জন্য ওরা দুরা গেম প্লে করতেছি গাইস। তো আমার এই স্বপ্নটা পূরণ হইতেছে আর তোমাদের হলো মাস্টারে ওঠা দেখার স্বপ্নটা পূরণ হইতেছে। তো গাইস আমি কিন্তু লং ভিডিও ছাড়তেছি আর শর্ট ভিডিও ছাড়বো, ঠিক আছে? দুইটা ভিডিও একসাথেই ছাড়বো। তো দেখি তোমরা কেমন ভালোবাসা দেও আমাকে। তোমাদের ভালোবাসা পেলেই তো মনে করো যে আমি একটু বড় হতে পারবো, ঠিক আছে? তো দেখো আমাদের কিন্তু গাইস ছেড়ে দিয়েছে, এখানে কিন্তু আমাদের সাথে ক্লিমার ক্রিমিনাল আছে। তো যাই হোক আমরা কিন্তু এখান থেকে বটের মতো নামলাম নাকি ভাই, তাই তো মনে হলো। তো যাই হোক গাইস এখান দিয়ে কিন্তু সামনে দেখতেছি এনিমি, এনিমি কিন্তু ওদিক দিয়ে পালাইলো, ঠিক আছে? গ্রেনেড মারছে, ওদিক দিয়ে কিন্তু পালাইলো। তো এখানে কিন্তু আমরা এখন এ পাশ দিয়ে যাবো, ওদেরকে একটা নক করে দিয়েছে। এখানে কিন্তু ভাই এনিমি মনে করে ফাইট দিছি, কিন্তু এনিমি নাই। এখানে কিন্তু হালকা করে ড্যামেজ দিলাম। তো দেখি এনিমিটার কাছে গান নাই, ছোটোখাটো একটা গান ছিল, তো ওটাতে মোটামুটি ড্যামেজ দেয় ভালোই, কিন্তু মাথায় লাগলে ভাই ওয়ান টেপ লাগলে ভালোই দেয়। তো এখানে কিন্তু একটা ছিল, ওটাকে আমি ক্লিয়ার দিলাম, নক ছিল। ও ভাই গ্রেনেড মেরে দিল, এটা কোনো কথা ভাই, নির্যাতন হইলো না ভাই, একটু জানাও তো আমারে। তো গাইস যাই হোক এখানে কিন্তু আমাদের এক রাউন্ড হয়ে গেছে, প্রথম রাউন্ডে কিন্তু আমরা নিছি। তো দ্বিতীয় রাউন্ড দেখা যাক কারা নিতে পারে। এখানে কিন্তু আমাদেরকে আমরা কিনে নিয়েছি ম্যাক্স সেভেন। তো আর কিন্তু আমার কাছে একটা টোকেনও নেই গাইস, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ একটা টোকেনও নাই। আমি কিন্তু আমার টিমমেটদের কাছে ইয়ে চাইতেছিলাম, গ্লোয়াল চাইতেছিলাম, টিমমেট সবগুলাই আমার বন্ধু লাগে বুঝছো। আর এই যে দেখতে পারতেছো এক নাম্বার ও হলো প্রকৃতি মালখর, মানে ভাই আমার বন্ধু, হ্যাঁ প্রকৃতি মালখর বলে ফেলছিলাম গাইস, এই জন্য সরি। তো যাই হোক বন্ধু তুই মাইন্ড করিস না, ঠিক আছে? ভিডিওটা তো তুই দেখবি, আমি ভালোই জানি, তুই মাইন্ড করিস না। তো তোর জন্য সামনে অনেক বড় কিছু আছে, তুই আমার কথায় মাইন্ড করিস না, ঠিক আছে? এটা হলো আমার বোকা কি কই সরি ভাই, এটা হলো আমার বন্ধু, ঠিক আছে? অনেক ভালোই খেলে, এই শুধু এনিমের সামনে গিয়ে ডাউন হয়ে যায়, ঠিক আছে? তো ওর জন্য আমার এটুকুই বলার আছিল। এ ভাই এটা কি হলো, আমি কিন্তু ভাই ভাবছি যে এদিক দিয়ে গিয়ে ওকে গোলাল মেরে ঠাস করে মাথা উড়িয়ে দেবো, তা আর হলো না, আমাকেই নক করে দিল। তো গাইস যাই হোক এখানে কিন্তু আমাকে রিভাইভ দিয়ে দেওয়া হয়েছে, আমি কিন্তু রিভাইভ পেয়ে গেছি। ওদিক দিয়ে কিন্তু ওদের টিমমেট এসে আমাদের দুইটা এনিমিকে নক, দুইটা টিমমেটকে নক করে দেয়। আর এখানে কিন্তু আমি একাই বেঁচেছিলাম গাইস। পরবর্তীতে গাইস ওরা ওরা কিন্তু গাইস ক্লিয়ার দিতেছিল, আর আমরা কিন্তু গাইস এখানে বসে আছি কিল করার আশায়, কিন্তু কিল করতে পারতেছিলাম না। তো গাইস তোমরা ফুল ভিডিওটা দেখো আর মজা নিয়ে যাও। সবশেষে এখানে কিন্তু রাশ দেওয়ার জন্য আমরা চান্স খুঁজতেছিলাম, কিন্তু চান্স পাইতেছিলাম না। তো এখানে একটা চান্স পেয়ে গুলি চালাইলাম, কিন্তু কাম হইলো না ভাই, এটা কি মাকড়সাকে একটা ছেড়ে দিছে। তো এখানে কিন্তু গোলালের ভিতরে পড়ে আমরা মোটামুটি ভালোই ড্যামেজ দিয়ে দিলাম ম্যাক্স সেভেন দিয়ে, কিন্তু আমরা কিন্তু কিল পাই ম্যাচ রাউন্ডটা নিতে পারলাম না গাইস, কথা একটু ভুল যাচ্ছে।
একটানা ভাই তেরো ঘন্টা, তেরো ঘন্টা বলতেছি সরি, একটানা ছয় সাত ঘন্টা ম্যাচ খেললে পরে যা হয় আর কি, বুঝছো? তো গাইস তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অনেকদিন ধরে ভিডিও ছাড়ি, তোমাদের কারণে ভালোবাসা পাইতেছি না, তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর দেখো গাইস আমরা কি ম্যাচটা ভুইয়া নিতে পারি কি না। তো গাইস ম্যাচটা ভুইয়া নিতে পারলে কিন্তু আমরা উঠে যাব মাস্টারে, আর মাস্টারে উঠে গেলে গাইস বুঝতেই তো পারতেছো আমার রিয়াকশনটা হবে কেমন। তো গাইস দেখো আমরা এদিক দিয়ে যাচ্ছি, আর আমি একটু কাজ করে নিই। হ্যাঁ, কাজের সময় অকাজের মেসেজ যখন আসে গাইস তখন কেমন লাগে তোমরাই কমেন্ট করে জানিয়ে দাও, আমি আর কিছু বলতে চাই না। এখানে কিন্তু ভাই ওদের তিনটা এনিমি এদিক দিয়ে যাইতেছিল, আমি কিন্তু পিছন দিয়ে গিয়ে ভাবলাম যে এবার এইস করে ফেলবো, কিন্তু ভাই কাম হলো না। আমার এখানে টিমমেটটা কিন্তু একটাকে নক করে দিয়েছে, এদিক দিয়ে কিন্তু আমিও গাইস একটাকে নক করে দিই আর আমার টিমমেটকে রিভাইভ দিই। তারপর ওদের একটা বেঁচে ছিল, আমি এই পাশে যাই, আর ওখান থেকে কিন্তু গাইস ওই উপর থেকে বিল্ডিং থেকে বিল্ডিংয়ের ছাদ থেকে কিন্তু আমাদেরকে মেরে দেয়। তো সাই সম্পূর্ণ ভিডিওটা দেখো তোমরা, আমরা কি ম্যাচ ভুইয়া নিতে পারি কি না। আর বললামই তো ম্যাচটা ভুইয়া নিতে পারলে আমরা উঠে যাবো মাস্টারে। আর গাইস তোমরা কোনো টেনশন নিও না, আমি চেষ্টা করবো সামনের মাস থেকে গিভওয়ে করার। আর গাইস তোমরা যদি সবথেকে কম দামে ডায়মন্ড অফ করতে চাও তাহলে এখনই চলে যাও টিটো বাজার ওয়েবসাইট, ওখানে খুব কম দামে আইআর মাধ্যমে ডায়মন্ড অফ করে দেওয়া হয়, বুঝছো? তো গাইস যাই হোক, এখানে কিন্তু আমরা আমাদের দুই নম্বর রাউন্ডে চলে এসেছি, ঠিক আছে? আর এনিমির কিন্তু এখনও এক রাউন্ডে আছে। এখানে কিন্তু এখানে খাড়িয়েছিলাম, তো এখানে একটা ট্রোগান নিয়ে নিলাম, পি নাইন টু তো আমার কাছে আগে থেকেই ছিল। আর আমার বন্ধু দেখো, আরে পাগলের কাম যেটা আর কি, সেটাই তোমরা হয়তো কেউ খেয়াল করো নাই, কিন্তু গাইস আমি ম্যাচ খেলছি, আমি ঠিকই খেয়াল করছি। আর তোমরা এই ভিডিওটা একশো বার দেখলেও খেয়াল করতে পারবে না। এখানে কিন্তু ভাই একজন ফোন দিয়ে দেয়, আমার মাথা হয়ে যায় গরম। এগুলা কাজ কিন্তু একদমই ভালো না, বুঝছো? তো তারপর আমরা কিন্তু এই সাইড দিয়ে যাবো, দেখবো এনিমি আছে কি না। তো গাইস না, এখানে কিন্তু কোনো এনিমি নেই, আমরা কিন্তু এদিক দিয়ে যাবো গাইস, এদিক দিয়ে যেতে যেতে দেই দুইটা নাই। তো এখান থেকে কিন্তু গাইস আমি একটাকে মেরে দিই, আর দেখি আমাদের তৃতীয় রাউন্ডটাও হয়ে গেছে। তো গাইস আমি পুরোপুরি গ্যারান্টি দিতে পারতেছি না আসলে এনিমি কি কামব্যাক করবে নাকি আমাদের সাথে। কামব্যাক করলে ভাই আমি শেষ, একবারে স্টার একটা কাইটা নেবে। আর গাইস অনেক কষ্ট করে ভাই, জানো এই অনেক কষ্ট করে এই ম্যাচ এত দূর খেলে ভাই আমি কিন্তু এই পর্যন্ত এসেছি। আর একটা স্টার লাগে, এই একটা স্টার হলে কিন্তু আমি গাইস উঠে যাব আমাদের স্বপ্নের মাস্টারে, ঠিক আছে? তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের বন্ধু বান্ধবের কাছে সবার কাছেই হাসার জন্য এই ভিডিওটা শেয়ার করে দিও।
তো গাইস এখানে কিন্তু আমরা ফালাইতে ফালাইতে যাইতেছিলাম কিল করার জন্য। আর আমার কাছে কিন্তু একটা ক্যারেক্টার আছে, তো ক্যারেক্টার দিয়ে কিন্তু আমি দেখতে পারি। আর ওই যে ওই পাশ দিয়ে নেমে আসতেছে, তোমরা হয়তো খেয়াল করো নাই, তো গাইস ভালো করে খেয়াল করো। ওই পাশ দিয়ে নেমে আসতেছিল, আমি কিন্তু আমাদের টিমমেটকে অ্যালার্ট করে দিই যে গাইস বন্ধুরা ওই কাছ দিয়ে কিন্তু এনিমি আসতেছে। তো এখানে কিন্তু গাইস এনিমি আছে, এনিমি সবগুলোই মনে হয় উপরে। তো আমি কিন্তু এখানে এনিমি দুইটা দেখে এখানে কিন্তু চুপচাপ বসে পড়ি। আমার বন্ধু কিন্তু ডাইরেক্ট রাশ দেয়, আমাকে বলে কিরে তুই রাশ দিস না কে? আমি বললাম যে বন্ধু এখানে এনিমি আছে। তো তা গাইস তারপর তোর কিন্তু ট্রোগান দিয়ে আমি একটা ডাউন করে দিই, এখান থেকে কিন্তু আমাকে রাশ দেয়, আমি কিন্তু ভয়তে গুলাল মেরে দিই, ঠিক আছে। তারপরে কিন্তু আমরা এখানে নকটাকে রিভাইভ দিতেছিল, আমরা কিন্তু নকটাকে ক্লিয়ার দিয়ে দিই। আর গাইস তোমরা তো জানোই গেমের মাঝে নতুন একটা আপডেট চলে এসেছে। ও গাইস ম্যাচটা ভুইয়া পেয়ে গেছি। আর নতুন একটা আপডেট চলে এসেছে, এই আপডেট দিয়ে কিন্তু তোমরা সবাইকে রিভাইভ দিতে পারবা। তো গাইস অনেক সাধনার পর আমরা কিন্তু উঠে গেছি মাস্টারে। তো গাইস তোমরা কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তোমার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে আমার ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দিও। আর বললামই তো সামনে সামনের মাস থেকে চেষ্টা করবো তোমাদের মাঝে গিভওয়ে করা। তো তোমরা সবাই আমার এই ভিডিওটা একটু লাইক করে সবাইকে শেয়ার করে দিও গাইস। আমার আইডিটা।